নমস্কার, আজকে মিথুন রাশি জুলাই মাসটা কেমন যাবে সেটা নিয়ে আমাদের আলোচনা। মিথুন রাশি জুলাই মাসটা কেমন যাবে তার আগে বলে রাখি, জুলাই মাসের গ্রহ ট্রানজিটটা সূর্য ষোলো তারিখে মিথুন ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। তার আগে পনেরো তারিখ পর্যন্ত আপনার রাশিতে কিন্তু সূর্যদেব রয়েছে। মঙ্গল বারো তারিখে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। বুধ উনিশ তারিখে কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে যাবে। শুক্র এই মাসে দুবার ট্রানজিট হবে, একবার সাত তারিখে মিথুন ছেড়ে কর্কটে, আবার একত্রিশ তারিখেই এই মাসের একত্রিশ তারিখে কর্কট ছেড়ে সিংহ রাশিতে যাবে। অর্থাৎ এই গোচরটা হচ্ছে সূর্যের গোচর হবে ধনভাবে ষোলো তারিখে, অর্থাৎ সেকেন্ড হাউস, আপনার যাকে বলে সেকেন্ড হাউস, কর্কট রাশি সেকেন্ড হাউস, আপনার মিথুন রাশির সেকেন্ড হাউস মানে ধনভাবে। মঙ্গল আসবে ব্যয়ভাবে, কবে আসবে? বারো তারিখে, তার আগে কিন্তু থাকছে একাদশভাবে। বুধ যাবে তৃতীয়, শুক্র যাবে ধনভাবে এবং শনি নাইন্থ হাউসে বক্রি হবে। এই সিচুয়েশনে মানে শুক্র শনির যে থার্ড হাউসে, সূর্য শনির যে আপনার জুতি তৈরি হচ্ছে ধনভাবে, এটা কিন্তু আপনার নামযশ বৃদ্ধি করবে। আপনি যদি গভর্নমেন্ট রিলেটেড কোনো কর্ম করে থাকেন এই সময় কিন্তু সেখান থেকে সহায়তা পাবেন এবং আপনার পথ প্রমোশন যদি আটকে থাকে সেই সংক্রান্ত কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। বা আপনি সরকারি চাকরির কোনো চেষ্টা করছেন, সরকারি চাকরির কোনো চেষ্টা হচ্ছে এই মাসে সেটা পাওয়ার কিন্তু একটা প্রবল সম্ভব, সেই সংক্রান্ত কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। আটকে থাকা যে কাজ বা ফাইল কোনো সরকারি ডিপার্টমেন্টে আপনার দীর্ঘদিন ধরে আটকে রয়েছে বা আইন সংক্রান্ত কোনো ঝামেলা, এই সময় কিন্তু আপনি অনেকটা আপনার ফেভারে থাকবে। মেডিকেল রিলেটেড যারা কর্মের মধ্যে জড়িত তারা কিন্তু এই সময় যথেষ্ট লাভবান হবেন। যারা অবিবাহিত মিথুন রাশির লোকেরা, তারা কিন্তু এই মাসে তাদের বিয়ে হয়ে যাওয়ার চান্স বা বিয়ের জন্য কোনো যোগাযোগ তৈরি হয়, একটা ফ্রুটফুল রেজাল্ট তৈরি হবে। যেসব মা বোনেরা কনসিভ করার প্ল্যান করছিলেন এই মাসে কিন্তু আপনার সেই সুযোগটা নিতে পারেন, অর্থাৎ সন্তান ধারণের জন্য আপনি প্ল্যান করতে পারেন। এবং ফোর্থ হাউসে কেতু, আপনার কিন্তু মানে স্বাস্থ্যটা একটু ডিস্টার্ব হতে পারে, কিন্তু ওভারঅল কিন্তু আপনার অনেক দিক দিয়ে আপনি নর্মালি ঠিক হয়ে যাবে। কোনো বন্ধুর কাছ থেকে বা কোনো ভাই বোনের কাছ থেকে আপনি কোনো হেল্প পাবেন বা কোনো আর্থিক সুযোগ সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ ধনলাভ হবে। সন্তানের দ্বারা আপনার যে সন্তান থেকে থাকে আপনি সন্তানের থেকে কোনো গুড নিউজ পাবেন। এবং কোনো কম্পিটিশন পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সাম যদি বসেন বা কোনো কম্পিটিশনে যদি আপনি যোগদান করেন সেখান থেকে আপনি কোনো লাভবান হবেন। অর্থাৎ এটা ওভারঅল আমি বলছি। এবার বলে রাখি ইন ডিটেল যাওয়ার আগে, এই যে প্রোগ্রামটা আপনারা আমার Dig Darsan চ্যানেলে কিন্তু দেখতে পাবেন। এই Dig Darsan চ্যানেলটাকে দেখার মতো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করেছেন, নোটিফিকেশন বেলটা অন করে রেখেছেন। যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেলটা অন করে, এবং এর সাথে সাথে আমার Dig Darsan মন্ত্র বলে যে চ্যানেলটা সেটাকেও যদি আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনি আপনার কাছে আগে পৌঁছে যাবেন এবং দেখতে পাবেন। আর যদি মনে হয় আপনি নানা রকম সমস্যা আপনি ভুগছেন, মনে করুন আপনার বাড়িটা প্রচণ্ড বাস্তু সমস্যা, এই যে বললাম মিথুন রাশির সময়টা ভালো, কিন্তু সেই সময়টা দেখা হলো আপনি এতদিন ধরে প্রচণ্ড একটা টানা পড়ার মধ্যে চলছেন, সবার সাথে একটা মনোমালিন্যে ভুগছেন, একটা বাকবিতণ্ডা চলছে, কেউ কাউকে ঠিক ইয়ে করতে প্রচণ্ড শত্রুতায় ভুগছেন, বা আপনাকে কেউ ঠিক ইয়ে বুঝে উঠতে পারছে, আপনার চোখে কথায় কথায় চোখে জল চলে আসছে। আপনি মনে করুন আপনার সন্তানের দ্বারা প্রতারিত, বা আপনার মানে আপনার হয়তো বাবা মার দ্বারা আপনি প্রতারিত, কেন এখন অনেক ক্ষেত্রেই এরকম হচ্ছে, আপনার বাবা মা আপনাকে বা আপনার অন্য কোনো ভাই বোনকে একটু বেশি সাপোর্ট বা তার নামে কিছু লিখে দিয়েছে, আপনাকে পুরো একদম বঞ্চিত করে দিচ্ছে। এরকম ব্যাপারগুলো হয়তো আপনি সংসারে অনেক কিছু করেছেন, কিন্তু আপনি সেই সুযোগ সুবিধাটা পেলেন না, বা সকলের সহযোগিতাটা পেলেন না, আপনার অসময় কেউ পাশে এসে দাঁড়াচ্ছে না, প্রচণ্ড কনস্পিরেসি করছে, অফিস কাছারিতে প্রচণ্ড ঝামেলা, ব্যবসা করছেন ব্যবসা ঠিকমতো সাপোর্ট পাচ্ছেন না, ধার দেনায় জড়িয়েছে দিনের পর দিন, প্রত্যেকবার চেষ্টা হচ্ছে এই বছর একটা বাড়ি বানাবো বা একটা ফ্ল্যাট কিনবো, কিন্তু করে আর উঠতে পারছে না, এত টাকা খরচ হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু আপনি অনায়াসেই রেক্টিফিকেশন করে, বা আপনার বিয়ের চেষ্টা হচ্ছে বিয়েটা হচ্ছে, আপনার বলুন আপনার ফ্যামিলিতে কোনো বিয়েযোগ্য কোনো ভাই বা বোন তাদের এরকম, বা বাড়িতে কোনো দীর্ঘদিন কোনো শুভ অনুষ্ঠান হচ্ছে না, এগুলো কিন্তু সবই তন্ত্ররূপে আপনি তার প্রতিকার করতে পারেন, যদি প্রপার সে অ্যাস্ট্রোলজিটা জেনে তন্ত্ররূপে আপনার প্রতিকার করে। আপনার হয়তো কিছুদিন দেরি হয়, কিন্তু আপনি তার রেজাল্ট পাবেন। যে যে কোনো অ্যাস্ট্রোলজি সেটা করতে পারে বা যে কোনো তান্ত্রিক করতে পারে। সেই বেনিফিটটা যদি আপনি আমার থেকে নিতে চান বা আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে ইন ডিটেলস সেটা জানতে পারবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে অনলাইনে বলুন বা চেম্বারে এসে বলুন, আপনি অনায়াসে সেই সুযোগটাও নিতে পারেন। এবার বললে আমার তো ডেট অফ বার্থ নেই, আমার অনেক পুরনো ডেট অফ বার্থ আমার সেটা হারিয়ে গেছে, বা আমার মনে নেই, আমার অনেকগুলো ভাই বোন ছিলাম, কুছ পরোয়া নেই। আপনার নিজের হাতটা রয়েছে, আপনার হাতের ছবিটা দেবেন, আপনার ফেসটা রিড করার ফেসটা ইমিডিয়েট ফেসের ছবিটা দেবেন, যে অনলাইনে প্রেডিকশন অবশ্যই সেটা করাতে পারবেন। বা আপনি চেম্বারে আসেও কিন্তু আপনি এই সুযোগটা নিতে পারেন, কিন্তু সেটা সবকটাই রেমুনারেশনের বিনিময়। যাই হোক, এবার ইন ডিটেলে চলে যাই। মিথুন রাশির আমাদের জুলাই মাসটা কেমন যায়। প্রথমে বলি আর্থিক জায়গাটা। উনিশ তারিখ পর্যন্ত জুলাই মাসের আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বড় কোনো প্রাপ্তিযোগ হতে পারে আপনার, এবং আপনি যদি কোনো পারচেজিং বা সেলিং এর কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন সেখান থেকে আপনি ধনলাভ করবেন, কোনো ফ্রেন্ডের মাধ্যমে আপনি লাভ করতে পারবেন। কুড়ি তারিখের পরে সময়টা কিন্তু আরো বেশি ভালো আসছে, অর্থাৎ এই মাসটা কিন্তু আর্থিক জায়গাটা অনেক বেশি ভালো আপনার। বড় কোনো যোগাযোগ, বড় কোনো ডিল, বড় কোনো চুক্তি হতে পারে, বড় কোনো লাভ হতে পারে।
আপনার শরীর স্বাস্থ্যটা নিয়ে বলি, উনিশ তারিখ পর্যন্ত শরীরটা নর্মালি থাকবে এবং মোটামুটি আপনি সব জায়গা থেকেই একটা মানে মনটা বেশ চাম থাকবে, আপনি সব জায়গায় বেশ সাপোর্টটা পাবেন। সামাজিক পরিস্থিতিটা বলি, আপনি মনে করুন কোনো সরকারি কর্মের সাথে জড়িত বা কোনো রাজনীতির সাথে জড়িত, আপনি কিন্তু এই মাসে সেখান থেকে কোনো রাজনৈতিক বেনিফিট বা সরকারি বেনিফিট আপনি নিতে পারবেন। পদ প্রমোশন হবে, আপনি সরকারি চাকরি করুন বা প্রাইভেটে চাকরি করুন, পদ প্রমোশন হবে এবং কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন এবং সেখানে কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হবে। কিন্তু কুড়ি তারিখের পরে হঠাৎ আপনার ইচ্ছা হলো কোথাও বাইরে ছোটোখাটো ট্যুর করতে যাবো, সেটাও করতে পারেন। অর্থাৎ ওভারঅল কিন্তু এই মাসটা আপনার অনেকটাই আপনার ফেভারে থাকছে। বা আপনি হয়তো দেশের বাড়ি যেতে পারেন, গ্রামের বাড়ি যেতে পারেন, বাবা মার সাথে দেখা করতে যেতে পারেন বা ফ্যামিলি লোকের সাথে দেখা করতে যেতে পারেন, এই ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে। ফ্যামিলি নিয়ে বলি, উনিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনার একটু খরচটা কন্ট্রোল করে, অর্থাৎ খরচের হাতটা কিন্তু বাড়বে এবং ফ্যামিলিতে আপনার সাথে একটু মতবিরোধ হতে পারে কারোর সাথে, অবশ্যই আপনাকে অনেক অ্যাডজাস্ট করে চলবেন। কুড়ি তারিখের পর থেকে এই যে সকলের সাথে বাদ বিবাদ বা মতবিরোধ বা টানা পড়েন, সেটা আস্তে আস্তে অনেকটা রিলিফ হবে। ফ্যামিলি লোকেদের কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন, কোথাও ট্যুরে যেতে পারেন, কোনো তীর্থস্থানে যেতে পারেন, কর্মসূত্রে হয়তো আপনি কোনো বাইরে যেতে পারেন। আপনার যে সন্তান থেকে থাকে, আপনার সন্তান আপনার দশ তারিখ পর্যন্ত তার জন্য কিন্তু খুব ভালো। কিরকম কোনো গুড নিউজ দিতে পারে। সে যদি কোনো পড়াশোনার সাথে জড়িত থাকে তাহলে কোনো বিদ্যার যথেষ্ট সাপোর্ট পাবে এবং আপনার কথা মতো চলবে। এইসব এই মাসে কিন্তু কোনো অ্যাওয়ার্ড পেতে পারে দশ তারিখ পর্যন্ত সময়টা যথেষ্ট ভালো সন্তানের ক্ষেত্রে। কোনো কম্পিটিটিভ এক্সাম বা কোনো কম্পিটিশনে যদি সে যেতে চায়, সেখানে কিন্তু আপনি সন্তান যথেষ্ট সন্তান আপনি গর্বিত হবেন। এগারো তারিখের পর থেকে কিন্তু আপনাকে বা আপনার সন্তানকে বা সন্তানকে না, আপনাকে অনেক বেশি কনসিয়াস হতে, অনেক বেশি সচেতন হতে। কিরকম, সে যদি কোনো গাড়ি ঘোড়া চালায় বা আপনার কোনো যে সন্তান যদি এজেড হয়, তাকে বলে রাস্তায় চলাফেরা হতে পারে, গাড়ি ঘোড়া চালাতে খুব সাবধান, কোনো কারণে খরচ হতে বাড়তে পারে, চুরি হতে পারে, কোনো কারণে লস হতে পারে, কোনো হারিয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। অর্থাৎ এগারো তারিখের পর থেকে সময়টা কিন্তু একটু সমঝে চলতে হবে। আপনি নিজে যদি স্টুডেন্ট হন মিথুন রাশি, তাহলে এই সময়টা কিন্তু আপনার যথেষ্ট ভালো কাটবে দেখা যাচ্ছে। কর্মের চেঞ্জ, স্থান পরিবর্তন বা আপনার হোস্টেলটা চেঞ্জ বা স্কুল বা পড়ার জায়গাটা চেঞ্জ হতে পারে। আপনি এই সময় কিন্তু যথেষ্ট সফলতা পাওয়ার জায়গাটা দেখা যাচ্ছে, আর্থিক জায়গাটা দেখা যাচ্ছে, আপনি কোনো চাকরি পেতে পারেন এই সময়। হয়তো দীর্ঘদিন ধরে আপনি কোনো হায়ার স্টাডির চেষ্টা করছেন বা সুযোগ সুবিধার চেষ্টা, এই সময় কিন্তু সেটা আপনার হওয়ার প্রবল সম্ভাবনা। যদি আপনি চাকরি করে থাকেন, বারো তারিখ পর্যন্ত কিন্তু আপনার সময়টা যথেষ্ট ভালো দেখাচ্ছে বা চাকরি পেতে পারেন আপনি, নতুন করে চাকরি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি চাকরি করে থাকেন তাহলে চাকরির জায়গায় আপনার সুনাম বৃদ্ধি পাবে। বারো তারিখ পর্যন্ত সময়টা ভালো। কেন পদ প্রমোশন বৃদ্ধি পাবে, কারণ বারো তারিখ পর্যন্ত মেষ রাশিতে ইয়ে মঙ্গল বসে আছে, তারপরে আসবে বৃষ রাশিতে, অর্থাৎ আপনার দ্বাদশ ঘরে। তারপর কিন্তু সময়টা একটু ডিস্টার্ব হবে, বি কেয়ারফুল।
এই সময় আপনাকে কোনো নিউ প্রজেক্ট মিলবে, ম্যানেজমেন্টে যথেষ্ট সাপোর্ট পাবেন। তেরো তারিখের পর থেকে কিন্তু আপনার কাজের যে একটু অস্থিরমনা পরিস্থিতি হবে, মাঝে মাঝে খিটখিটে মেজাজ হতে পারে, আননেসেসারি লোকের সাথে হয়তো আপনি অশান্তিতে কোনো জড়িয়ে পড়তে পারেন কাজের জায়গায়। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসার জায়গায় পনেরো তারিখ পর্যন্ত আপনি অনেক বেশি সচেতন, অনেক বেশি রিজার্ভ থাকতে হবে। কেন? পনেরো তারিখ পর্যন্ত আপনাকে কোনো চুরি বা লসের সম্মুখীন হতে হবে। অর্ডারটা হয়তো হট করে আপনি পুরো অর্ডার তৈরি করে ফেলেছেন, যে অর্ডার দিয়েছে সে অর্ডারটা তো ক্যান্সেল হয়ে গেল, পুরো টাকাটা আপনার ব্লক হয়ে গেলো, জিনিসটা আপনার আটকে গেল, বা হঠাৎ বড় লস হয়ে বা শর্ট সার্কিট হতে পারে। এই জিনিসগুলোতে আপনার বেশ ভোগান্তি হতে পারে। কিন্তু কর্মচারী কোনো চুরি করতে হয়, কর্মচারী সাথে বাদ দিয়ে কর্মচারী কাজ ছেড়ে চলে গেল, বা আপনার শর্ট সার্কিট আমার মেশিনটা ব্রেকডাউন হয়ে গেল, এগুলো কিন্তু হতে পারে। ষোলো তারিখের পর থেকে কিন্তু আপনার কাজের জায়গাটা অনেক বেশি ডেভেলপ করবে এবং আস্তে আস্তে সেলটা বাড়বে, অর্ডারটা নর্মাল হবে, বা যাদের সাথে আপনার সম্পর্কটা কেটে গেছিলো, বা যেসব মহাজন বা যেসব স্টাফ বা যেসব আপনার সাপ্লায়ারদের সাথে, বা ধরুন যাদেরকে আপনি মালটা সাপ্লাই দেন, তারা আবার আপনার সাথে যোগাযোগ করবে, পুরোনো কাস্টমার ফিরে আসবে। অর্থাৎ আপনার কিন্তু ষোলো তারিখের পর থেকে সময়টা ফেভারে আসছে। যারা প্রেম করছেন অথবা যারা বিবাহিত, এদের জন্য, যে যারা অবিবাহিত বা প্রেম করে তাদের জন্য কিন্তু নয় এই টপিকটা। মনে করুন আপনি প্রেম করছেন, আপনার প্রেমিক বা প্রেমিকার কিন্তু এই মাসে কোনো কর্মের চেঞ্জ বা স্থান পরিবর্তন হতে পারে এবং কেরিয়ারেও কিন্তু একটা অভূতপূর্ব পরিবর্তন হতে পারে। কোনো চুরি হতে পারে, আপনার পার্টনার কোনো চুরি বা লস হতে পারে। পার্টনার কোনো জায়গায় যদি এই সময় ইনভেস্ট সাবধানে করতে, নাহলে কিন্তু বড় লসের সম্মুখীন হতে পারে। কোনো নতুন কোনো কাজে আমি বলবো ইনভলভ না হলেই ভালো। আপনাদের পার্টনার বা আপনার লাইফ পার্টনারকে বলবেন বা আপনার প্রেমিক বা প্রেমিকাকে বলবেন, সে যে কোনো কর্মের সাথে জড়িত থাকে বা কোনো ব্যবসার সাথে জড়িত থাকে বা কোনো ইনভেস্ট বা শেয়ার এর মধ্যে এই মাসটা একটু আপনাকে সমঝে চলতে ইনভেস্টের ব্যাপারে। ছোটোখাটো সরকারি কাজগুলো ছিল সেগুলো উদ্ধার করে নেবেন, ছোটোখাটো তীর্থযাত্রা হতে পারে এবং কোনো কারণে কারোর ব্যাপারে আপনার জন্য বা আপনার পার্টনার জন্য বা পার্টনার ফ্যামিলির জন্য কোনো ডাক্তার হসপিটাল করতে হতে পারে। এগুলো কিন্তু একটা ওভারঅল আপনাকে ডিসকাশন আমি প্রেজেন্ট করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে। যদি অসুবিধা বারবার শুনবেন, যদি দেখছেন আপনার সাথে মিলছে না, আমার প্রোগ্রাম হোক বা যে কোনো কারোর মাসিক রাশিফল বা দৈনিক রাশিফল বা সাপ্তাহিক রাশিফল, ইমিডিয়েট কারোর সাথে কনসাল্ট করবেন। এই দেখে একটা কমেন্টস করে ব্যাড কমেন্টস করে দিলেন, তাহলে কিন্তু আপনার কোনো সুরাহা হলো না। ব্যাড কমেন্টসটা করলেন ঠিক আছে, দেখছি, কিন্তু আপনার তাতে কিন্তু কোনো লাভ হলো না। আপনি যদি প্রপার অ্যাস্ট্রোলজির কোনো গাইড পেতে চান, আপনি কারোর কাছে একটু কনসাল্ট করবেন। যদি দেখছেন কারোর সাথে মিলছে না, এটা দেওয়ার তো উদ্দেশ্য আপনাদের মানে সারাটা মাস, সারাটা দিন, সারাটা সপ্তাহে ভালো কাটে। যদি না মেলে তাহলে আপনি এখানে ফায়দাটা নেবেন কোথা থেকে? সুতরাং ফায়দাটা নেওয়ার জন্য কারোর সাথে কনসাল্ট করুন। আর যদি আমার সাথে যোগাযোগ, অবশ্যই আমার বুকিং ফোন করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।